জামাত সকাল দশ ঘটিকায় এখানে শুরু হবে। আপনারা জানেন এবছর একশো আটানব্বইতম ঈদ জামাত শোলাকিয়া ঈদগাহ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এ উপলক্ষে দেশ বিদেশ থেকে, সারা দেশ থেকে আপনারা জানেন বিপুল সংখ্যক মুসল্লি আসবেন, যে কিশোরগঞ্জ জেলার পাশাপাশি আশেপাশের এবং ঢাকা থেকেও আসবেন। এ উপলক্ষে বাংলাদেশ রেলওয়ে দুটি স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেছে। দুটি ট্রেন, একটি হলো সকাল ছয়টায় ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জ আসবে, আরেকটি আপনার ভৈরব থেকে কিশোরগঞ্জে আসবে। এবং নামাজ শেষে, যেহেতু আমাদের ঈদের জামাতটি হবে সকাল দশটায়, জামাত শেষে এই মুসল্লিদেরকে নিয়ে এই ট্রেনগুলো আবার স্ব স্ব স্থানে দুপুর বারোটায় আমাদের কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে ছেড়ে যাবে। তথ্য বিভাগের মাধ্যমে আমরা বিষয়গুলো আমাদের মাইকিংয়ের ব্যবস্থা করেছি এবং যারা আগত একদিন আগে যারা যে সকল মুসল্লিরা কি বাইরের থেকে আসবেন, এখানে থাকবেন, তাদের জন্য যেমন আবাসিক হোটেলের ব্যবস্থাগুলো আমরা মনিটরিং করছি, একই সাথে সরকারিভাবে তিনটি স্থানে আমরা তাদের থাকার ব্যবস্থা করেছি। তার ভিতর আজিমুদ্দিন স্কুল, কুমুদিনী হাই স্কুল এবং বাগে জান্নাত নুরানি মাদ্রাসা। এছাড়া পাগলা মসজিদেও একটু ব্যবস্থা রাখা আছে, যদি বেশি হয়ে যায় সেখানে তারা থাকতে পারবেন। এবং ঈদের দিন আমরা যেটা মাইকিংয়ের মাধ্যমে ঘোষণা করেছি আইনশৃঙ্খলা রক্ষার স্বার্থে, যে মোবাইল এবং জায়নামাজ ছাড়া অন্য কোনো কিছু নিয়ে প্রবেশ করা যাবে না এই ঈদগাহ প্রান্তে প্রান্তে। এটা কঠোরভাবে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর যারা সম্মানিত সদস্য আছেন তারা এটা মনিটর করবেন। এখানে আমরা ছয়টি ওয়াচ টাওয়ারের ব্যবস্থা করেছি র্যাব এবং বাংলাদেশ পুলিশের জন্য। আইনশৃঙ্খলায় বাংলাদেশ পুলিশের সাথে সাথে র্যাব, বিজিবি, আনসার এবং বাংলাদেশ সেনাবাহিনী যেহেতু এখন সারা দেশে আছেন, তারাও টহলের কাজে আমাদেরকে সার্বিক সহযোগিতা প্রদান করবে। আর বিজিবির জন্য আমরা পাঁচ প্লাটুন বিজিবি চেয়েছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে, হয়তো আমরা পেয়ে গেলে তখন আপনাদেরকে পূর্ণাঙ্গ তথ্যটি দিতে পারবো আসলে আমরা কতজনকে এখানে পেয়েছি। এটাই। আর আমাদের যেটা আছে যে ফায়ার সার্ভিসের ব্যবস্থা আছে, অগ্নি নির্বাপন বা অন্যান্য যে অনেক সময় কিছু দুর্ঘটনার আশঙ্কা থেকে থাকে, সেই জন্য আমরা ফায়ার সার্ভিসকে প্রস্তুত রেখেছি। জনস্বাস্থ্যের মাধ্যমে ওয়াশ ব্লক, খাবার পানি যে বিষয়গুলো আছে সেগুলো আমরা তৈরি করেছি। পৌরসভার মাধ্যমে আলোকসজ্জা এবং এই পৌর ঈদগাহ ময়দানটিকে সুসজ্জিতকরণের কাজটি আমাদের পৌরসভার মাধ্যমে মূলত হচ্ছে। তারা এই কাজটি শেষ পর্যায়ে প্রায় নিয়ে এসছে, অলমোস্ট শেষ। এবং মেডিকেল টিমের একটি আমরা সরকারি মেডিকেল কলেজের মাধ্যমে আমরা একটা মেডিকেল টিমের ব্যবস্থা রেখেছি, যাতে যদি কোনো আগত মুসল্লি, যেহেতু গরম আছে, অসুস্থ যদি হয়ে যান তাহলে তাকে দ্রুত যাতে আমরা চিকিৎসা স্বাস্থ্যসেবার আওতায় আনতে পারি এই বিষয়টি। আর তথ্যের মাধ্যমে আমরা সারা শহরে মোটামুটি এই ঈদগাহে কখন কি করতে হবে, কি কি আনা যাবে না যাবে এ বিষয়ে আমরা একটা মাইকিংয়ের ব্যবস্থা করেছি, যাতে আমাদের মুসল্লিগণ নির্বিঘ্নে নির্ঝঞ্ঝাট সুন্দরভাবে এই যে ঐতিহাসিক শোলাকিয়া ঈদ জামাত যে আসেন, এটা লাখো মানুষের কিন্তু একটা স্বপ্ন এখানে এসে ঈদের নামাজ পড়া, ঈদের জামাত অংশ। এবং আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেটের আইন শৃঙ্খলার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আমরা পর্যাপ্ত সংখ্যক নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছি, যারা বিভিন্ন পয়েন্টে থেকে আমাদের যারা ভক্ত আসবেন, আমাদের যারা মুসল্লিরা আসবেন, যারা নামাজ আদায় করতে আসবেন, আমাদের আগত অতিথিবৃন্দ যাতে সুন্দরভাবে নির্বিঘ্নে এই কিশোরগঞ্জ শহরে আসতে পারেন, ঘুরতে পারেন, সেই ব্যবস্থার জন্য কিন্তু তাদেরকেও আমরা দায়িত্ব দিয়েছি।